সকল প্রিয় ছাত্রছাত্রীরা, Eduins আরও একটি ভিডিওতে তোমাদের স্বাগতম। আজ আমরা দশম শ্রেণীর একটি গুরুত্বপূর্ণ অধ্যায় আয়তঘন থেকে একটা নতুন প্রশ্ন নিয়ে এসেছি। প্রথমে প্রশ্নটি দেখে নিচ্ছি, তারপর আমরা এটাকে সলভ করব। তো প্রশ্নটি হচ্ছে 48 মিটার লম্বা, 31.5 মিটার চওড়া একটি একখণ্ড নিচু জমিকে 6.5 ডেসিমি উঁচু করার জন্য ঠিক করা হয়েছে। পাশের 27 মিটার লম্বা এবং 18.2 মিটার চওড়া একটি জমি গর্ত করে মাটি তোলা হবে। তো গর্তটি কত মিটার গভীর করতে হবে? দেখো, এখানে একটা জমি আছে আর এখানে একটা জমি আছে। এই জমিটাকে আমরা উঁচু করব, আর এই জমিটা উঁচু করার জন্য আমরা এই জমিটার থেকে গর্ত করে মাটি আনবো। তাহলে দেখো, এই জমিটাকে কতটা উঁচু করতে হবে? তোমার 6.5 ডেসিমি উঁচু করতে হবে। তাহলে একটা জিনিস দেখো, এখানে যতটা উঁচু করছি, যে উঁচু করার জন্য যে আয়তনের মাটিটা লাগছে, সেই মাটিটাই এখানে গর্ত করে মাটিটা কেটে নিয়ে ওখানে আমরা নিয়ে যাব। তাহলে কি করতে হবে, এই যে উঁচু করার জন্য যে আয়তনটা হলো আর এখানে মাটি কাটা হলো, কেটে নিয়ে আসা হলো, সেই আয়তন দুটো ইকুয়াল হবে। তাহলে ফার্স্ট আমাদেরকে ধরে নিতে হবে গর্তটি কত মিটার গভীর করতে হবে। তাহলে আমরা ধরে নিচ্ছি গর্তটি HD ধরছি, ডেপথ ডি মিটার, গর্তটি ডি মিটার গভীর করতে হবে। তাহলে এই দুটোর আয়তন আমরা বার করে নেব। এখানে যে যে তোমার মেজারমেন্টগুলো দেওয়া আছে ডাইমেনশনে, সেগুলো আমরা লিখে নিচ্ছি। 48 মিটার লম্বা, 31.5 মিটার চওড়া, ও চওড়া। এবং জমিটিকে কত মিটার উঁচু করতে হবে, কত ডেসিমি উঁচু করতে হবে? 6.5 ডেসিমি। জমিটিকে 6.5 ডেসিমি ইকুয়ালস টু আমরা কি করবো, দেখো এখানে সব মিটারে আছে, তাহলে সব মিটারে আমরা মেজারমেন্টগুলো নিয়ে চলে আসবো। তাহলে এইটা ডেসিমিটার আছে, মিটারে নিয়ে আসলে কি হবে 0.65, 10 দিয়ে ডিভাইড হবে, 6.5 by 10 equals to 0.65 metre উঁচু করতে হবে। তাহলে 0.65 মিটার উঁচু করার জন্য প্রয়োজনীয় মাটি কি হবে? এটা সবসময় কি হবে, প্রয়োজনীয় মাটি মানে কি আয়তনটা বার করতে হবে। তাহলে আয়তনটা আমরা বার করে নিচ্ছি। আয়তনের ফর্মুলা কি? দৈর্ঘ্য ইন্টু প্রস্থ ইন্টু উচ্চতা। এখানে লম্বা, চৌড়া আর উচ্চতা দিয়ে কাজ হবে। 48 মাল্টিপল 31.5 মাল্টিপল উচ্চতাটা কত আছে 0.65 ঘন মিটার। আর যে গর্তটি খোলা, মানে যে গর্তটি করা হলো তার আয়তনটা বার করতে হবে ডি ডেপথের জন্য, সেই আয়তনের মাটিটা এখানে নিয়ে আসবো। অতএব ডি মিটার গভীরতার জন্য 27 মিটার লম্বা, 18.2 মিটার চৌড়া পাশের জমিটির মাটির আয়তন ইকুয়ালস টু কি হবে? দৈর্ঘ্য ইন্টু প্রস্থ ইন্টু উচ্চতা, এটাও একটা আয়তঘন। তাহলে দৈর্ঘ্য কত আছে? 27, লম্বা হিসাবে কাজ হচ্ছে, চৌড়াটা 18.2, প্রস্থ ইন্টু ডি ঘনমিটার। তাহলে কি হবে, এই ডেটা আর এই ডেটাটা ইকুয়াল হবে, কারণ এই মাটিটাই এখানে গিয়ে রাখছি বলে আমরা উঁচু হচ্ছে, সেম অ্যামাউন্ট। তাহলে এই দুটো এখন আমরা কি করব, ইকুয়াল করে দেবো। তাহলে শর্তানুসারে 48 multiple 31.5 multiple 0.65 equals to 27 multiple 18.2 multiple 8 d। তাহলে ইকুয়ালস টু ডি কত হবে? 48 multiple 31.5 multiple 0.65। দেখো ডি বার করতে বলেছে, এর সঙ্গে যেটা মাল্টিপল আছে অন্য সাইডে নিয়ে চলে যাবো, কি হবে? ডিভাইড হিসাবে আসবে, মাল্টিপল হিসাবে আছে তাহলে ডিভাইড হিসাবে আসবে। তাহলে 48 multiple 31.5 multiple 0.65 by 27 multiple 18 point। দেখে নাও, আমরা উপরটা মুছবো এবার। তাহলে দেখো ডি ইকুয়ালস টু আরেকবার লিখে নিচ্ছি, দিয়ে কাটাকুটি করবো। 48 multiple 31.5 multiple 0.65 27 multiple 18 point। দেখো এই পয়েন্ট 8 পয়েন্ট তুলে দিলাম, কারণ এখানেও পয়েন্টের পরে একটা নাম্বার আছে, এখানেও পয়েন্টের পরে একটা নাম্বার আছে। এই পয়েন্টটা তুলে কি করলাম, দুটো পয়েন্টের পরে দুটো নাম্বার আছে, ওয়ানের পর দুটো জিরো দিয়ে মাল্টিপল করলাম। এরপর কাটাকুটিটা করছি, 5 20 5 13 13 1 যা 13 5 2 13 4 যা 52 7 2 যা 14 7 4 যা 28 7 5 যা 35 5 4 যা 20 5 9 যা 45 9 3 যা 27 4 12 যা 48 3 4 যা 12 2 2 যা 4। তাহলে আমাদের কি হলো, ডি এর ভ্যালুটা কত বেরিয়ে গেল 2। তাহলে গর্তটি 2 মিটার গভীর করতে হবে। তাহলে আমাদের অ্যান্সারটা পেয়ে গেলাম 2 মিটার গভীর করতে হবে। আজকের ভিডিওটি এই পর্যন্ত। তোমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবে। এছাড়াও তোমাদের এই আয়তঘন চ্যাপ্টারটা থেকে যদি কোনো প্রশ্ন থাকে আমাদের কমেন্টে লিখবে, সেটার সমাধান আমরা পরবর্তী ভিডিওতে নিয়ে আসবো। এছাড়াও এরকম আরও শিক্ষামূলক ভিডিও পেতে আমাদের Youtube Channel Eduins কে সাবস্ক্রাইব করবে এবং ফেসবুক পেজ Eduins কে লাইক, শেয়ার ও ফলো করবে। ধন্যবাদ।
Eduins, learn, grow, succeed.